আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রতিটা জেলায় হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড থেকে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান করতে আমাদের করণীয় কি? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ প্রায় 45টি জেলায় 180টা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই কারিকুলাম পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করছি উৎসাহিত করার জন্য, এবং যাদের সুযোগ আছে আলহামদুলিল্লাহ তারা কিন্তু চেষ্টা করছেন প্রতিষ্ঠিত করার জন্য। আপনারা আপনাদের মধ্যে এগিয়ে আসবেন। আমরা আপনাদের কারিকুলাম, আপনাদের শিক্ষকদের প্রশিক্ষণ বা অন্যান্য কাজ যেগুলো, সেগুলো আমরা সাধ্যমতো ইনশাআল্লাহ করে যাব। কিছু সময় নিরুপায় হয়ে ব্যাংকে টাকা লেনদেন করা লাগে, আমাদের করণীয় কি? এটা আমি বলেছি আগেই, টাকা লেনদেন করতে পারেন কিন্তু আপনারা ওখান থেকে প্রফিট নেবেন না, লাভ নেবেন না, এমনি টাকা জাস্ট রাখবেন।
নিলেও সেটা দান করা, নিলেও সেটা মানে সব ছাড়া দান করা যাবে।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
তাছাড়া ব্যাংক
যদি নিতে বাধ্য হতে হয় তাহলে সেটা নিয়ে আপনি কোনো এমন জায়গায় দান করবেন সওয়াবের আশা করা যাবে না, এমনিতে দান করবেন শুধু, সওয়াবের আশা না করে।
সবের আশা করা যাবে না।
প্রচলিত হাসপাতালগুলোতে সঠিক চিকিৎসা দেওয়া হয় না, সংগঠনের পক্ষ থেকে হাসপাতাল তৈরির সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় উপস্থাপন করেছেন। আমাদের বহুদিনের স্বপ্ন আল আউন হাসপাতাল তৈরি করা, কবে যে এটা হবে আল্লাহই ভালো জানে, কিন্তু এক্ষেত্রে একটা বিরাট একটা ইনভেস্টমেন্ট দরকার। সেই ইনভেস্ট করার মতো আমরা এখনো পর্যন্ত ভাই খুঁজে পাই নাই। যদি কোনোদিন পাই, যদি আহলে হাদিসের মধ্যে অনেক বড় বড় ব্যক্তিত্ব আছেন, অনেক বড় বড় শিল্পপতি কিন্তু ঢাকায় আছেন। একজনের কথা আমি মাঝে মধ্যে বলি, যিনি একটা বাড়ি বানিয়েছেন কিছুদিন আগে 400 কোটি টাকা দিয়ে, আমাদেরই আহলে হাদিস একজন শিল্পপতি। ওনার বাড়িটা দেখে আমার শুধু আফসোস হয়, যদি এই কাজটা তিনি একটু আমাদের দিয়ে করাতেন, 400টা মাদ্রাসা আমরা সারা বাংলাদেশে 1 কোটি টাকা করে খরচ করে বানাতে পারতাম, তাহলে এই বাংলাদেশে ওই ওনার একার টাকা দিয়েই বিপ্লব হয়ে যেত। কিন্তু এই টাকাগুলো তারা জায়গা মতো খরচ করছেন না। তা আমরা চেষ্টা করছি এই ধরনের কাজগুলো কেউ যদি এগিয়ে আসেন, আমরা সাধ্যমতো ইনশাআল্লাহ উদ্যোগ নেব, এবং উদ্যোগ নিয়েছি অলরেডি, কিন্তু এই জায়গায় ইনভেস্টমেন্টটা যদি যথাযথ পাই ইনশাআল্লাহ আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করব। ডেমোক্রেটিক ভ্যালু কি? মানে গণতান্ত্রিক ভ্যালুজ, গণতান্ত্রিক মূল্যবোধটা কি? গণতান্ত্রিক মূল্যবোধ হচ্ছে যে যা করতে চায় তাকে সেটা করতে দিতে হবে। কোনো মানুষ যদি জেনা করতে চায় জেনা করতে দিতে হবে, কোনো মানুষ যদি সিগারেট খেতে চায় সিগারেট খেতে দেবে। সবাইকে সবার কাজ করতে দেওয়ার নামই হচ্ছে গণতন্ত্র। ইসলাম হচ্ছে সবাইকে সবার কাজ, সব যে যা খুশি করতে চায় সেটা করার নাম কি ইসলাম হতে পারে? ইসলাম মানে একটা বাইন্ডিংস, ইসলাম মানে একটা বাইন্ডিংস। ইসলামের সম্পূর্ণ বিপরীত সিস্টেম হচ্ছে গণতন্ত্র, জনগণ যা চায় তাই হবে। আর ইসলামে হচ্ছে আল্লাহ যা চায় তাই হবে। আমরা কোনটা মানবো? আল্লাহ যা চান সেটাই মানবো। আমরা যেহেতু মুসলিম দাবি করেছি, মুসলিম মানে কি আত্মসমর্পণকারী। আল্লাহ যা বলেছেন সেটা আমরা মেনে নেব, আল্লাহ যা ছাড়তে বলেছেন তা ছেড়ে দেবো। সুতরাং ডেমোক্রেটিক ভ্যালুস এবং ইসলামী ভ্যালু কখনো এক নয়।